গতকাল যখন মার্কেট মুভ করে আমি যেই লেভেলগুলো মার্ক করে রেখেছিলাম, আমি যখন মার্ক করছিলাম তখন মার্কেট এই সমস্ত লেভেলে ছিল। গতকাল আপনারা যদি ভিডিও দেখে থাকেন, গতকালকের অ্যানালাইসিস যদি দেখে থাকেন তাহলে বিষয়গুলো ভালো করে বুঝবেন। তো গতদিন আমি যখন মার্ক করছিলাম মার্কেট, আমি বলছিলাম এই সমস্ত জায়গা থেকে আমি একটু চিন্তা করছি যে আসলে আমি বাই করবো কিনা। আমার ধারণা ছিল মার্কেট পড়ে যাবে, বাট এরপরে যখন এই এই সমস্ত লেভেলে আমার হচ্ছে আমার সিস্টেম তৈরি হয় তখন কিন্তু আমি এখানে বাই নিয়েছিলাম। এবং দেখেন আমি বলেছিলাম যে মার্কেটের এই সমস্ত জায়গা থেকে পরবর্তীতে এই লেভেলে আসলে আমি একটা বাই করব। সেম কি করছে, পরবর্তীতে মার্কেট কিন্তু এই লেভেলেই আসছে এবং এখান থেকে কিন্তু মার্কেটের আবার মুভ আসছে। এবং পরবর্তীতে কি হয়েছে, এই যে পুরা লেভেলটা কিন্তু ব্রেক করে দিয়েছে। একদম যেই যেই লেভেল থেকে আমি বলেছিলাম মার্কেটের ওঠার সম্ভাবনা, যেই যেই লেভেল থেকে নামার সম্ভাবনা, মার্কেট কিন্তু সেম সেই সেই লেভেল থেকেই মার্কেট উঠেছে, আবার সেই জায়গা থেকে মার্কেট নেমেছে। আপনি যদি মানে গতকালকের ভিডিওটা দেখে থাকেন, এই মার্ক যদি আপনার করা থাকে লেভেলগুলো, তাহলে আশা করছি আপনি একটা ভালো ভাবে মার্কেটটা বুঝতে শিখেছেন এবং মোটামুটি আপনি বুঝতে পারছেন যে এক্স্যাক্টলি আসলে আপনার কেমনভাবে ডিসিশন নেওয়া উচিত। তো সেই অনুযায়ী আজকে আসলে আমরা কোন লেভেল থেকে বাই অথবা সেল করতে পারি সেই জায়গা সম্পর্কে জানবো। যেহেতু মার্কেট একটা বিশাল মুভ দিয়ে ফেলেছে, সেক্ষেত্রে মার্কেট তো অল টাইম হাই ভাসছে, বামে কোনো রেজিস্ট্যান্স লেভেল নেই, বাট তারপরেও আমরা খুঁজবো কোন জায়গা থেকে বাই অথবা সেল করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার ডেসক্রিপশন চেক করবেন, নিচে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রামে কিন্তু আমরা মাঝে মধ্যে এই এন্ট্রিগুলো শেয়ার করি, মাঝে মধ্যে অনেক অনেক ইনফরমেশন দিই। আমাদের লাইভ ক্লাসগুলো হয়ে থাকে শুক্রবারে, কিন্তু আমাদের প্রতি শুক্রবারে লাইভ ক্লাস আছে। সুতরাং এগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের সাথে টেলিগ্রামে কানেক্টেড থাকতে হবে। আচ্ছা, তো আজকে এই মুহূর্তে আসলে আমি যে অবস্থা দেখতে পাচ্ছি মার্কেটের, অলরেডি মার্কেট এখান থেকে অনেক বিশাল মুভ দিয়েছে না, এখান থেকে অনেক মুভ, একদম মানে ছোটোখাটো একটা রিটেস্ট করেই কিন্তু মার্কেট মুভ দিয়ে ফেলেছে। তো আসলে এই মুহূর্তে মার্কেটের সিচুয়েশন কি বা কোন জায়গা থেকে বাই করা যেতে পারে? মার্কেট এই মুহূর্তে এই জায়গাটায় টাইম স্পেন্ড করার একটা চিন্তাভাবনা করছে। মার্কেট নিচে যাচ্ছে, আবার একটু রোজি করলো, আবার এই যে এখানে আবার একটা ক্যান্ডেল তৈরি করার চেষ্টা করছে। এক্স্যাক্টলি এখন কি করবে এটা কিন্তু বলা কঠিন। তবে আমি আসলে কোন জায়গা থেকে বায়ের চিন্তা করছি, এই মুহূর্তে আমি বায়ের চিন্তা করছি হচ্ছে এই লেভেল থেকে, অর্থাৎ মার্কেট যদি আমার এই লেভেলে আসে, অর্থাৎ কোন লেভেল, পাঁচ হাজার একশো একাত্তর থেকে পাঁচ হাজার একশো একানব্বই, এই লেভেলে যদি মার্কেট আমি পাই সেক্ষেত্রে আমি এই লেভেল থেকে বায়ের প্ল্যান করছি।
বাই the way, আপনি যদি ট্রেডিং শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা আপনি ভিজিট করে আসতে পারেন। ট্রেডিং সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
কারণ কি দেখেন, আমি যদি এই জায়গায় বায়ের প্ল্যান করি মার্কেট এমন হতে পারে যে আমি এখানে বাই করলাম, মার্কেট একদম এখানে চলে আসলো। তো যদি এই জায়গায় এখন চলে আসে তাহলে আমার এসএলটা কত বড় হয়ে গেল। আমি কি এই রিস্ক নিব? না, রিস্ক নিব না। এখন যদি মার্কেট এখান থেকে উঠে যায়, যাক, কোনো সমস্যা নেই। মার্কেট, আমি সবসময় একটা কথা বলি যে ভাই আপনি কালকে থাকবেন না, আমি কালকে থাকবো না, বা আজকে আমি থাকবো না, আপনি থাকবেন না, মার্কেট থাকবে। মার্কেট গতদিনও ছিল, আজকেও আছে, আগামী দিনও থাকবে। আপনি আমি থাকবো না, মার্কেট থাকবে। অর্থাৎ মার্কেট চলে যাচ্ছে না। আমাদের ধৈর্যটা ধরতে হবে। যদি ধৈর্য না ধরা যায় তাহলে কিন্তু এই মার্কেট থেকে কোনোদিনও কিছু বের করা যাবে না। তাহলে কি করতে হবে, আমাদের একটা নির্দিষ্ট লেভেলে যদি না আসে মার্কেট, সেক্ষেত্রে যদি আমরা বায়ের চিন্তা করি তাহলে কিন্তু আমাদের অনেক সময় অ্যাকাউন্টের উপর ইফেক্ট পড়বে। এটাতে সাইকোলজি নষ্ট হয়। হ্যাঁ, যে এক্স্যাক্টলি আপনি যে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলেন যে আপনি সুন্দরভাবে ট্রেড করবেন, এটা আর হয়ে ওঠে না এই যে উল্টোপাল্টা জায়গায় ট্রেড করার কারণে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, মার্কেটের এই লেভেল থেকে এখন একটা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করার ট্রাই করছে। অর্থাৎ মার্কেটের এখন যে লেভেলটায় আছে, আমি যদি একটু মার্ক করি, এই যে এই লেভেলটা পাঁচ হাজার দুইশো তেত্রিশ থেকে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ, এই লেভেলে মার্কেট এখন টাইম স্পেন্ড করার চেষ্টা করছে। এবং নিচে যদি আমার কোন লেভেলে আসে, মার্কেটের হচ্ছে চার হাজার একশো একাত্তর থেকে চার সরি পাঁচ হাজার একশো একাত্তর থেকে পাঁচ হাজার একশো একানব্বই, এই জায়গায় আসার পরে যদি কোনো বাইং প্যাটার্ন তৈরি করে বা কোনো সিস্টেম তৈরি করে, সেক্ষেত্রে আমি আসলে বায়ের চিন্তা করব। ফার্স্ট টার্গেট হচ্ছে আমার এই ইয়া পর্যন্ত, এই টার্গেট পর্যন্ত, এবং এরপরে মার্কেট ছোটো রিটেস্ট করে আরও উপরে যেতে পারে। কোন পর্যন্ত যেতে পারে? অ্যাটলিস্ট এই আশি পর্যন্ত যেতে পারে। আশির পরে হচ্ছে তারপরে কত যাবে? আশির পরে দেখা যাচ্ছে পাঁচ হাজার তিনশোর লেভেল পর্যন্ত চলে যেতে পারে। তো ফার্স্ট টার্গেট যদি এই এই সমস্ত লেভেলে আমরা বায়ের ইয়া পাই, তো এখানে আমরা বাই করতে পারি। সেকেন্ড যে বিষয়টা আমি বলবো, মার্কেট যেহেতু সুপার বুলিশ, আপনারা সেলের চিন্তাটা করেন না। হ্যাঁ, কারণ সেলের চিন্তা যখনই করবেন বেশি থেকে বেশিরভাগ সম্ভাবনা কিন্তু ধরা খাওয়ার। কারণ দেখেন এই যে এই জায়গায় কিন্তু প্রচুর সেলার অ্যাক্টিভ ছিল, প্রচুর সেলার অ্যাক্টিভ থাকার কারণেই এই জায়গা থেকে এত বড় বড় মুভ হয়ে আবার বড় মুভ হয়েছে। এই সমস্ত জায়গায় প্রচুর সেলার অ্যাক্টিভ। তো যেহেতু যেই জায়গায় সেলার অ্যাক্টিভ বেশি ছিল, আমাদের মতো রিটেলাররাই অফকোর্স বেশি, তো তাদের এসএলগুলো নিয়েই কিন্তু মার্কেট উপরের দিকে গিয়েছে। সুতরাং রেড, আমি সবসময় একটা কথা বলি, রেড দেখেই সেল করা যাবে না, গ্রিন দেখেই বাই করা যাবে না। আপনি রেড রেড ক্যান্ডেল দেখছেন, আপনি সেল করলেন, আবার গ্রিন গ্রিন ক্যান্ডেল দেখছেন, আপনি বাই করলেন, তখন কিন্তু সমস্যা। হ্যাঁ, তো এই জন্যে এখানে যেরকম রেড রেড হয়েছে সেল করা যেত না, আবার এখানেও যেমন গ্রিন গ্রিন আছে বা এখানে রেড রেড আছে, এখানেও সেল করা যাবে না। আপনি এখানে এমন হলো সেল করলেন, মার্কেট ঠাস করে উপরে উঠে চলে গেল। আবার এখানে বাই করলেন, মার্কেট এখন রিটেস্ট করার জন্য এতটুকু আসলো, আপনার মনে হলো কি ব্যাপার, মার্কেট তো আপ ট্রেন্ড, আমি বাই করলাম আর মার্কেট পড়ে গেল। মার্কেট আসলে পড়ে যায় না, মার্কেটের একটা নির্দিষ্ট লেভেল থাকে যেখান থেকে মার্কেটের রিয়াকশন করে, মার্কেটের একটা প্রাইজে আসে। কারণ মার্কেট অনেক প্রাইজে চলে গেছে, এখন ওই প্রাইজে তো সবাই কিনতে পারবে না, তখন একটা ডিসকাউন্ট প্রাইজে মার্কেট আসে। তো সেই জায়গা পর্যন্ত আসতে সময় দিতে হবে। এখন কথা হচ্ছে যদি মার্কেটের এই জায়গা থেকে এইখানে না আসে তাহলে কি করব? তাহলে কি আমরা এখান থেকেই বাই করব না, এই জায়গা থেকে যদি মার্কেট এই সমস্ত জায়গায় না আসে, এই জায়গায় যদি আরও অনেকগুলা ক্যান্ডেল করে ফেলে, ভালো করে বুঝবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়, ডিসিশন নিতে অনেক বেশি হেল্প করে। যে আমি এখন কি চিন্তা করছি সেটা আমি ক্লিয়ার করছি। যদি আমি দেখলাম যে মার্কেট এই লেভেলে আসলো না, মার্কেট এখানেই ক্যান্ডেল একটু করে একটা উইক দেয়, আবার নিচে আসে, আবার করে, আবার উপরে যায়, নিচে আসে, তাহলে কি করলো মার্কেট এখানে অনেক বেশি টাইম স্পেন্ড করলো। যখনই মার্কেট একটা রেঞ্জের মধ্যে অনেকক্ষণ ধরে থাকবে তখন বুঝবেন যে এই জায়গা থেকে মার্কেটের আবার একটা মুভ হবে। বিষয়টা বোঝা গেল? অর্থাৎ যদি এই এই জায়গাটায় মার্কেট অনেক বেশি টাইম স্পেন্ড করে একই জায়গার মধ্যে, তাহলে এখান থেকে আবার একটা মুভ পাওয়া যাবে। তাহলে বিষয়টা কেমন, আমি যদি একটু মার্কিং করে দিই, ধরেন মার্কেট এই যে নিচে আসছে, আবার উপরে গেল, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, এই এরকম এরকম করতেছে। এরকম যখন হবে, এখান থেকে যদি মুভ করে ছোট রিটেস্টের সাথে, তখন আমি বায়ের চিন্তা করতে পারি আশি পর্যন্ত। কারণ উপরে কিন্তু কোনো ইয়া নাই, মানে বামে কিন্তু কোনো লেভেল নাই, এটা কিন্তু অল টাইম হাই। তো যেহেতু অল টাইম হাই, সুতরাং এই জায়গা থেকে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না কোন জায়গায় যাবে, তবে আমি ধারণা যে আশি পর্যন্ত যাওয়ার চান্স আছে। তো আশা করছি আজকের লেভেলগুলো কোন জায়গা থেকে কোন লেভেলে হতে পারে সেটা আপনি বুঝতে পেরেছেন। মার্কেটে টিকে থাকতে হলে ধৈর্যটা ধরতেই হবে ভাই, ধৈর্য না ধরতে পারলে কিন্তু আসলে খুবই সমস্যা এই জায়গায় টিকে থাকা। হ্যাঁ, সেকেন্ড আর একটা বিষয় বলে দিই, যদি সেলের যেতেই হয়, যদিও সেলের যাওয়াটা মানে খুবই রিস্কি, বাট তারপরেও ধরেন কোনোভাবে মার্কেট এখান থেকে মার্কেট এই লেভেল ব্রেক করে দিয়ে ছোটো রিটেস্টের সাথে করলে মার্কেট সর্বোচ্চ কিন্তু এই সমস্ত লেভেলে আসতে পারে। এর নিচে মার্কেটের যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এবং আমরা হয়তোবা <clears throat> কিছুদিনের মধ্যে বা দুই এক মাসের মধ্যে সাত হাজারে দেখতে পারবো গোল্ড। মনে মানে আমার ধারণা আর কি, হয়তো হয়তোবা খুব দ্রুতই পাঁচ সাত হাজারে সাত হাজারে চলে যেতে পারে। বাট যেটাই যাক, আমরা যদি মার্কেট আপ ট্রেন্ড থাকে আমরা বাই করবো, যদি মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে আমরা সেল করবো। মানে পাঁচ হাজারের থেকে সাত হাজারে গেল নাকি পাঁচ হাজার থেকে দুই হাজারে আসলো, এইটা আসলে কোনো ডাজেন্ট ম্যাটার না। মানে আমি বললাম বিধায় চলে গেছে, এটা বিশাল বড় ট্রেডার্স বিষয় এরকম না। আমার কথা হচ্ছে ভাই, মার্কেট মার্কেটের মতো চলবে, আমার সিস্টেমে পড়লে আমি ট্রেড করবো, না পড়লে নাই, সহজ হিসাব। এখন মার্কেট কই চলে গেল আমার ওইটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই। ওকে, তো আশা করছি আপনি কোন কোন লেভেল থেকে বায়ের চিন্তা করতে পারেন সেটা বুঝতে পেরেছেন। আমি মূলত বায়ের দিকেই থাকবো, সেলের প্ল্যান আমি করছি না। এই সমস্ত লেভেল থেকে যদি নিচে আসে এই দিক পর্যন্ত আসতে পারে, বাট তারপরেও আমি চেষ্টা করব যদি নিচে চলে আসে এই সমস্ত লেভেল থেকে বায়ের প্ল্যান করার। ওকে, তো আশা করছি আজকে কোন লেভেল থেকে বাই অথবা সেলের প্ল্যান করতে পারেন বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।